আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশের সুনামধন্য একটি এনজিও রুবেল ফাউন্ডেশন নতুন নিয়োগ প্রকাশ করছে। কিভাবে আবেদন করবেন, কোন পোস্টে আবেদন করবেন এবং কত টাকা খরচ হবে বিস্তারিত এ টু জেড এই ভিডিওতে দেখানো হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। নিয়োগ বিজ্ঞপ্তি। রুবেল ডেভেলপমেন্ট অ্যান্ড ওয়েলফেয়ার ফাউন্ডেশন একটি সুপ্রতিষ্ঠিত বেসরকারি প্রতিষ্ঠানটির রুটিন ভিত্তিতে কিছু সংখ্যক ক্রেডিট অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে দৈনিক প্রথম আলোতে সাতই মার্চ দুই হাজার পঁচিশ। পদের নাম ক্রেডিট অফিসার। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, স্নাতক অথবা সমান, শিক্ষানিবেশকালীন আঠাশ হাজার থেকে এবং মোটরসাইকেল জ্বালানি বাবদ দুই হাজার টাকা প্রদান করা হবে। স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতা বৃদ্ধি করা হবে। অভিজ্ঞতা ও বয়স: কম্পিউটার পরিচালনা বেসিক ধারণা থাকতে হবে। ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। উল্লেখ্য, অধিক সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন আলোচনা সাপেক্ষে। বয়স সর্বশেষ পঁয়ত্রিশ থেকে পঁচিশ বছরের কমপক্ষে নয়। দশ চার দুই হাজার পঁচিশ পর্যন্ত। চাকরির সুবিধা: উপরোক্ত পদে শিক্ষানিবেশকালীন ছয় মাস সফলভাবে পর মূল্যায়নের ভিত্তিতে সংস্থার চাকরি বিধিমালা অনুযায়ী বেতন স্কেল, বাৎসরিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব বোনাস, মূল বেতনের বিশ পার্সেন্ট বৈশাখী ভাতা, ক্রেডিট ফান্ড এবং সংস্থার নিজস্ব ডরমিটরিতে থাকার ব্যবস্থাপক, প্রতি মাসে লাঞ্চ ভাতা দুই হাজার একশো টাকা এবং মোবাইল বিল তিনশো পঞ্চাশ টাকা সংস্থার নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীদের স্বহস্ত লিখিত আবেদনপত্র, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, নাগরিকত্ব সনদ, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র সমূহের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, রঙিন ছবিসহ নির্বাহী পরিচালক, রুবেল ডেভেলপমেন্ট অ্যান্ড ওয়েলফেয়ার ফাউন্ডেশন, দেওয়ান মঞ্জিল, দুইতলা, শহীদ মিনারের বিপরীত, পূর্বাঞ্চ গ্রাম, ডাকঘর উপজেলা, নারায়ণগঞ্জ জেলা, ঢাকা এক হাজার তিনশো বিশ বারবার আগামী এপ্রিল দশ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে দরখাস্ত প্রেরণ করা হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের ফোন, এস এম এসের মাধ্যমে নির্দিষ্ট তারিখ ইন্টারভিউর জন্য ডাকা হবে। ইন্টারভিউ অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। এ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। বিস্তারিত এ টু জেড আমি কমেন্ট বক্সে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই অনেক ভালো থাকবে।